আসতে পারে ভারত প্রসঙ্গ, বাংলাদেশ প্রসঙ্গ, হাবিজাবি সমস্ত কিছু উঠে আসবে, কিন্তু এই জায়গা থেকেই প্রশ্ন, আগামী এক ঘন্টায় আগামী এক ঘন্টায় যারা মোহাম্মদ ইউনূসের ফাইল সাজিয়ে দিচ্ছেন, আগামী এক ঘন্টায় Muhammad Yunus কি বলবেন, সেই কাগজ যারা সেট করে দিচ্ছেন তারা মিথ্যাচার করবেন না তো? আমি টাইমার অন করছি, কারণ এই টাইমারটা আপনাদের জন্য অন করতে হচ্ছে। কাউন্টডাউন ক্লক, ধামা চাপার কাউন্টডাউন শুরু হচ্ছে আগামী এক ঘন্টা এক মিনিট বত্রিশ সেকেন্ডের থেকে। কথা বলতে বলতে উনত্রিশ সেকেন্ড আঠাশ সেকেন্ড করে কমছে। আগামী এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিট আপনাদের কাছে আছে, ষাট মিনিট। এরা ধামাচাপা দিয়ে দেবে, এরা ধামাচাপা দিয়ে দেবে একের পর এক যা ঘটে চলেছে বাংলাদেশে, এরা ধামাচাপা দিয়ে দেবে আগামী এক ঘন্টা। যদি আপনারা ইউনাইটেড নেশনসকে টুইট না করেন, যদি আপনারা জো বাইডেনকে ট্যাগ করে টুইট না করেন, যদি আপনারা ফেসবুকে ফেসবুকে এই যে আগামী এক ঘন্টা জবাব চাই বাংলা হবে, যেখানে মোহাম্মদ ইউনূসকে পর্দাফাঁস করা হবে, যেখানে জো বাইডেনের সাথে মিটিং এর আগে সারা পৃথিবীকে জানানোর চেষ্টা হবে বাংলাদেশে বিগত এক মাসে বিগত এক মাসে Muhammad Yunus কি করেছে। এবং আগামী এক ঘন্টা আমরা কাউন্টডাউন ক্লক অন রাখবো, কিন্তু এই মুহূর্তে।